রাজনৈতিক মেরুকরণের শিকার নাকি জেলা প্রশাসন অবহেলার শিকার দক্ষিণের দুই বাম বিধায়ক, এই নিয়ে উঠছে প্রশ্ন। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে রাজনগর কেন্দ্রের বিধায়িকা স্বপ্না মজুমদারকে দেখা গেলেও দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যায়নি বিলোনিয়া কেন্দ্রের বাম বিধায়ক দীপঙ্কর সেন ও ঋষ্যমুখ কেন্দ্রের বিধায়ক অশোক মিত্রকে। যদিও বা এই দুই বিধায়কের সাথে কথা বলে জানা গেছে, তাদের কাছে কোনো আমন্ত্রণ পত্র যায়নি জেলা প্রশাসনের পক্ষ থেকে। কেন এই দুই বিধায়ককে ব্রাত্য রাখা হলো? এর ফলে স্বভাবতই উঠতে শুরু করেছে জেলা প্রশাসন কি নিরপেক্ষ? দক্ষিণ জেলার ৭৫তম প্রজাতন্ত্র দিবসের মূল অনুষ্ঠানটি হয় জেলা সদর বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে। শুক্রবার সকাল ৯টায় বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এরপর ৮টি প্লেটুনের প্যারেড পরিদর্শন করেন হুড খোলা গাড়ি চড়ে। এরপর শুরু হয় অভিবাদন সহ কুচকাওয়াজ প্রদর্শন। কেন্দ্রীয় রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তার বক্তব্যের মধ্যে তুলে ধরেন। মন্ত্রীর বক্তব্যের পর বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, বিভিন্ন কলা কৌশলীদের প্রদর্শন। এদিনের অনুষ্ঠানে বিভিন্ন প্লেটুনের কৃতীদের হাতে পুরস্কার তুলে দেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়াও বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার অশোক কুমার সিনহা সহ বিভিন্ন অতিথিবর্গরা। সবকিছু মিলিয়ে দুই বাম বিধায়ককে ব্রাত্য রেখেই প্রজাতন্ত্র দিবস পালন, এ নিয়ে জেলা জুড়ে গুঞ্জন সৃষ্টি হয়েছে।
যে দীর্ঘ 200 বৎসরের ব্রিটিশ রাজপাশ থেকে মুক্ত হয়ে 1947 সালের 15 আগস্ট আমাদের দেশ স্বাধীনতা লাভ করে। কিন্তু স্বাধীনতা লাভের পর যে প্রশ্নটি দেশের নেতাদের সামনে আসে তা হলো, আমাদের দেশ কিভাবে পরিচালিত হবে তার জন্য লিখিত কোনো আইন প্রণয়ন করা। সেই লক্ষ্যকে সামনে রেখে ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে গঠিত হয় গণপরিষদ এবং এই গণপরিষদের উপরেই দেশের পরিচালনা করার জন্য সংবিধান রচনা দায়িত্ব বর্তায়। 1949 সালের 26শে জানুয়ারি গণপরিষদ কর্তৃক রচিত সংবিধানটি দেশবাসীর তথা জাতির উদ্দেশ্য উৎসর্গ করা হয়। সেই থেকে প্রতি বছর আমরা এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস রূপে পালন করে আছি। প্রজাতন্ত্র শব্দটি আক্ষরিকভাবে ছোট হলেও এই ব্যাপকতা অসীম। প্রজাতন্ত্র মানে প্রজাদের তন্ত্র বা শাসন। আপনারা সবাই জানেন, আমাদের দেশের এবং রাজ্য ও কেন্দ্র সরকার সরাসরি জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত হয়। এমনকি গ্রাম পঞ্চায়েত, নগর পঞ্চায়েত এবং মিউনিসিপ্যাল কর্পোরেশনের জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি দ্বারা পরিচালিত হয়। এক কথায় দেশের সমগ্র শক্তি মূল উৎস হল জনগণ। সংবিধান নাগরিকদের এই বিরাট অধিকার অর্পণ করার কারণে আমরা প্রতি বছর এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস রূপে পালন করছি।
Bureau report, News Democratic Voice Tripura.